ওগো দয়াময়, নাও গো প্রণাম, গাইব শুধু আমি গান, গাইব শুধু আমি গান। ওগো ভগবান, ওগো দয়াময়, ওগো ভগবান, ওগো দয়াময়, নাও গো প্রণাম, গাইব শুধু আমি গান, গাইব শুধু আমি গান। মনে মন্দিরে আমার পেতেছি আসন তোমার, গানের গানে সাজিয়েছি, সব ব্যথা ভুলে গিয়ে বেঁচে আছি গান গেয়ে, গান ছাড়া চাইব কি? মনে মন্দিরে আমার পেতেছি আসন তোমার, গানে ডালে সাজিয়েছি, সব ব্যথা ভুলে গিয়ে বেঁচে আছি গান গেয়ে, গান ছাড়া চাইব কি? প্রতি আসরে গানেরই সুরে, প্রতি আসরে গানেরই সুরে পাই যেন স্থান, আমি গাইব যে গান। ওগো ভগবান, ওগো দয়াময়, নাও গো প্রণাম, গাইব শুধু আমি গান, গাইব শুধু আমি গান।
পর জনমে বিধি পাঠাও যদি মোরে এই পৃথিবীতে ফিরে, যশোদার আশা করোনা নিরাশা, জন্ম দিও বাউল ঘরে। পর জনমে বিধি পাঠাও যদি মোরে এই পৃথিবীতে ফিরে, যশোদার আশা করোনা নিরাশা, জন্ম দিও বাউল ঘরে। শিল্পী হয়ে ধন্য আমি, শিল্পী হয়ে ধন্য আমি, সবই তোমার দান প্রভু, গাইব যে গান। ওগো ভগবান, ওগো দয়াময়, নাও গো প্রণাম, গাইব শুধু আমি গান, গাইব শুধু আমি গান। ওগো ভগবান, ওগো দয়াময়, নাও গো প্রণাম, গাইব শুধু আমি গান, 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 গাইব শুধু আমি গান। জয় গুরু, জয় গুরু।
হ্যালো, আমার কমিটির দাদা ভাইদের একটু মঞ্চে ডাকবো সবাইকে।
একদম। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে। সকলে একটু যশোদাদির জন্য একটু জোরে হাতে তালি হয়ে যাক সকলে। তো আমরা কমিটির তরফ থেকে আমার সকল সদস্য ভাইদেরকে ডেকে নেব একটু বরণ করে নেওয়ার জন্য। টুকা ওরফে জয়ন্ত হালদার, দেবাশিস, তোমরা মঞ্চে এসো। যে সকল সদস্য ভাইরা আছে তোমরা মঞ্চে এসো। তো আমরা একটু বরণ করে নিচ্ছি দিদিভাই, তারপর আবার আমাদের অনুষ্ঠান শুরু হবে।
সকলে একটু জোরে হাতে তালি হয়ে যাক সকলে। আচ্ছা, এখন দিদিভাইকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন দেবাশিস হালদার। আর একবার জোরে হাতে তালি হয়ে যাক সকলে। ধন্যবাদ। তো দাদাভাইকে বলবো যদি একটু দিদিভাইয়ের কাছে যান, আমরা একটু ছবি তুলবো। সুন্দরভাবে একটু ছবি তুলবো। দাদাভাই একটু এদিকে, একটু দুজন একসাথে।